রাদিয়াল্লাহু তাআলাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধা বলেছিলেন কিনা, এটা নিয়ে একটা আলোচনা অনেকেই ইমরান বিন বশির এই অভিযোগগুলো আনতেছে, তো এটা একটু যদি ক্লিয়ার করেন আর কি।
আছে হজ সংক্রান্ত হাদিসের মধ্যে জায়গাতে তোয়াফুল উইদা, বিদায়ী তোয়াফের একটা আলোচনা আছে। ওই আলোচনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহকারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজে গেলেন। তো হজে যাওয়ার সময় নবীজি যখন তাঁবুতে ঢুকলেন, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা ছিলেন। তিনি বললেন যে সাফিয়া দরজার মধ্যে দাঁড়ানো চিন্তিত অবস্থায়। তো সাফিয়া কেন চিন্তিত? কারণ হচ্ছে সাফিয়া হচ্ছে হায়াজাগ্রস্ত হয়ে গেছে, অর্থাৎ মাসিক হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে হজের মধ্যে মাসিক হলে হজ আদায় করা যাবে কিনা, বা কি কি করতে হবে, কি করার নিয়ম আছে। তো নবীজির কাছে তিনি সরাসরি জিজ্ঞেস করেন না, উনি টেনশনে আছেন। এটা হলো হাদিস, এবং হাদিসের দ্বিতীয় পার্টের মধ্যে বিভিন্ন হাদিস, হাদিসের অনেকগুলো ভার্সন আছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলো যে আমাদের সাফিয়ার তো ঋতুস্রাব হয়েছে, এখন তার করণীয় কি, ঠিক আছে? তখন নবীজি বলেছিলেন আকরা ইউজ করছে, আকরা হালকা। তো এখানে থেকেই বিষয়টা আসে যে আকরা হালকা মানেটা কি। তো এখানে আমাদের ইসলামিক ফাউন্ডেশন উনি হয়তো ওইভাবে ওনারা আলেমরা হয়তো গবেষণাটা করে নাই, যার কারণে শাব্দিক অর্থে তারা ভুল করে ফেলছে। এই ভুলের কারণে নাস্তিকরা ওই হাদিস দেখায় দেখায় আমাদের উপর অভিযোগ করে। তো এখানে যেই ইটা ছিল বিষয়টা হচ্ছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে যে হুজুর আমাদের সাফিয়ার তো ঋতুস্রাব হয়েছে, সে তো হজ করতে আসছে, এখন তার করণীয় কি? তো এই কথা বলার পরে নবীজি তাকে জিজ্ঞেস করছে আকরা হালকা, এটা হচ্ছে সুয়াল বা প্রশ্ন ছিল। আকরা হালকার যেই অর্থটা ইসলামিক ফাউন্ডেশন করেছে সেটা হচ্ছে বন্ধা নেরি। এখন তারা বলতেছে বন্ধা নেরি, এই দুইটা শব্দ যেখানে আসে, নেরি মানে নাইরা, নাইরা মানে যার মাথায় চুল নাই, আর যার চুল থাকে না সে স্বামীর জন্য লজ্জার কারণ। আর কে লজ্জার কারণ? যে আকরা, যে হচ্ছে বন্ধা। আর যেহেতু সাফিয়া তার কোনো সন্তান হয় নাই, এই জন্য সে তার স্বামীর জন্য বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাস্তিকতা করার চেষ্টা করে। তো আমার প্রশ্ন হলো, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো এই ঘটনাটা নকল করছে নবীজির কাছে, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো নিজেরও তো সন্তান ছিল না, তাহলে আকরা হালকা শুধুমাত্র সাফিয়াকে কেন বলা হবে? এটা একটা পয়েন্ট। দুই নম্বর কথা হলো, আকরা হালকা শব্দের শাব্দিক অর্থ আমরা যেটা পেয়েছি কোরআন এবং হাদিস থেকে, সেটা আমরা এখানে বর্ণনা করব। সেটা হচ্ছে আকরা শব্দটা আকারে আকরু শব্দ থেকে এসেছে। এটা আপনি যদি কোরআন শরীফ পড়েন তাহলে দেখবেন কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, সেই সূরার মধ্যে একটা আয়াত আছে ফাকাযযাবুহু ফাআকারুহা, ইসলামকে।
তার উম্মত বলছে যে আপনি এই পাহাড় থেকে একটা উট বের করে দেন। তো তিনি উট বের করে দিলেন, কিন্তু তারা ঈমান আনলো না। না আনার কারণে পরবর্তীতে তাদেরকে বললো যে এই উটের খাওয়ানোর দায়িত্ব তোমাদের, পানি পান করানোর দায়িত্ব তোমাদের। কিন্তু তারা ঔদ্ধত্যতা দেখালো এবং ফাকাযযাবুহু, নবীকে মিথ্যা প্রতিপন্ন করলো, ফাআকারুহা, এবং সেই উটকে জবাই করে দিল। এই যে আকারা ইয়াকুর মানে হচ্ছে জবাই করা, ঠিক আছে। আর ফাকাযযাবুহু ফাআকারুহা, এখান থেকে তো আমরা পাইলাম হচ্ছে জবাই করা। আরেকটা হচ্ছে হালকা, হালাকা ইয়াহলুকু, আমরা যারা আরবি ভাষা সম্পর্কে জানি তারা জানি আল হালকু মানে হচ্ছে মাথা মুন্ডন করা। তো দুইটা অর্থ আমরা পেলাম, একটা হচ্ছে জবাই করা, আরেকটা হচ্ছে মাথা মুন্ডন করা। আর আমরা জানি যে হজের মধ্যে 60টা ওয়াজিব আছে। এই 60টা ওয়াজিবের মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ ওয়াজিব হচ্ছে দম দেওয়া কিংবা জন্তু জবাই করা, আরেকটা হচ্ছে মাথা চুলটা হালকা কাটা, এটা নিয়ম আছে। তো নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যখন নবীজিকে জানাইলো যে হচ্ছে সাফিয়া সে হচ্ছে হজ পালন করতে আইসা সে ই হয়ে গেছে, মানে ঋতুবর্তী হয়ে গেছে, তখন নবীজি তাকে জিজ্ঞেস করেছে আকরা হালকা, এটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হলো এরকম যে তুমি তো হজ পালন করতে আসছো, হজের তো বিভিন্ন রুকন আছে, যেমন ফরজ আছে, ওয়াজিব আছে, এর মধ্যে থেকে দম দেওয়া, এরপরে হচ্ছে কুরসি। তখন বললো তাহলে বাকি কি আছে? বলে বিদায়ী তওয়াফটা বাকি আছে, যেই অধ্যায়ের মধ্যে আলোচনাটা আসছে তওয়াফুল উইদা। নবীজি বলল যেহেতু তুমি ঋতুবর্তী হয়ে গেছো, তো ঋতুবর্তী যে মেয়েরা আছে তাদের জন্য তওয়াফুল উইদা এটা সুন্নাত, যেহেতু তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ না। এখন দেখেন আপনি যদি তোয়াফুল উইদার মাসলাটা নেন এবং প্রশ্নটা বুঝেন এবং ওয়াজিব সংক্রান্ত বিষয়টা আপনি বুঝেন, তাহলে আকরা হালকা শব্দের অর্থটা দাঁড়ায় যে দম দেওয়া কিংবা হচ্ছে জন্তু জবাই করা এবং মাথা মুন্ডন করা তিনি করেছেন কিনা, এই প্রশ্নটা নবীজি করেছেন। কিন্তু তারা ওই আকরা একটা শব্দ আছে সেটা মানে বন্ধা, আর হালকা শব্দের অর্থ মাথা মুন্ডন করা, এটা তো তারাও মানছে। তো আকরা শব্দের একটা অর্থ বন্ধা, যে সেখানে দুই নম্বর যদি আমরা ধরেও নেই এখানে বন্ধা, তাহলে সমস্যা নেই। কারণ কি? কারণ হচ্ছে ওলামায়ে কেরাম বলছেন, আমরা নিজেরাও জানি সায়েন্টিফিক ভাবে যে একটা মেয়ে যখন গর্ভবতী হয় তখন কিন্তু তার হায়েজ হয় না, কিন্তু যেই মেয়েটা হচ্ছে হায়েজ হয় সে কিন্তু গর্ভবতী হয় না। তো এই অবস্থায় আকরা শব্দটা, এটার একটা তাৎপর্য এরকম দাঁড়ায় যে তোমার কি হায়েজ হয়েছে?
কারণ কি? কারণ যার হায়েজ হয় সে কিন্তু বাচ্চা প্রসব করতে পারে না, আর বাচ্চা যখন প্রসব না করতে পারে তাকে শাব্দিক অর্থে বন্ধা না বললেও বাচ্চা প্রসবিনী নয় সেটা বলা যায়। সেক্ষেত্রে নবীজি যদি আকরা বলে এই উদ্দেশ্য নেয় যে তোমার কি হায়েজ এসেছে, তাহলে কিন্তু এটা ভুল নয়, বরং হাদিসের সাথে ওতপ্রোতভাবে এটা খুবই তাৎপর্যপূর্ণ। এবং এখান থেকে কিন্তু আমরা হায়েজ হয়েছে কিনা এই প্রশ্ন করা এবং হজের মধ্যে তাকে কি করতে হবে কি করতে হবে না, বাকি রুকনগুলো কিভাবে সে আদায় করবে সেই সংক্রান্ত মাসালার জবাব ছিল সেটা। তো নাস্তিকরা এখানে। আর দ্বিতীয় নম্বর যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের আলোচ্য বিষয়, যেটা আমাদের রুহুল আমিন সিরাজি ভাই দিয়েছে, আমি আকরা হালকার জবাবটা দিয়ে ফেলেছি এর মধ্যে, সেটা হচ্ছে যে নবীজির চরিত্র। তো এখানে আমাদের আলেম সাহেব তিনি আলোচনা করেছেন যে নবীজির চরিত্র কেমন ছিল। আসলে এখানে